প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ভূমি আপীল বোর্ডের অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 14 নভেম্বর 2025। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 74। 1 নম্বর, ভাব সম্প্রসারণ লিখুন। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ভাব সম্প্রসারণ লিখে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 2 নম্বর, গঠনগত দিক দিয়ে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? গঠনগত দিক দিয়ে বাক্যকে 3 ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। 3 নম্বর, কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। ভানুসিংহ কার ছদ্মনাম? ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। 5 নম্বর, শুদ্ধ বানান লিখুন। সমীচীন, দন্ত স ময় দীর্ঘইকার চয় দীর্ঘইকার দন্তন্য, সমীচীন। শ্রদ্ধাঞ্জলি, তালুয়া শয়রফলা দয় ধয় আকার ইয়জ লয় ঋষিকার, শ্রদ্ধাঞ্জলি। মন্ত্রিসভা, ম নয় তরফলা হিসিকার দন্ত স ভয় আকার, মন্ত্রিসভা। 6 নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত, শীত যকৃত, শীতার্ত। স্বাধীন, স যোগ অধীন, স্বাধীন। নবান্ন, নব যোগ অন্ন, নবান্ন। 7 নম্বর, বাক্য সংকোচন করুন। ক্ষমার অযোগ্য, ক্ষমার্য। যিনি বক্তৃতাদানে পটু, বাগ্মী। যা বলা হয়নি, অনুক্ত। 8 নম্বর, বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। কই মাছের প্রাণ, দীর্ঘজীবী। চোরটিকে এত মারার পরেও মুখ খোলেনি, এ যেন কই মাছের প্রাণ। গড্ডালিকার প্রবাহ, অন্ধ অনুকরণ। গড্ডালিকার প্রবাহে যে গা ভাসিয়ে দেয়, আমি তাদের দলে নেই। সপ্তমে চড়া, প্রচণ্ড উত্তেজনা। অন্যায় অবিচার দেখে রহিমের মেজাজ সপ্তমে চড়ে গেল। 9 number, write a paragraph on water pollution. প্যারাগ্রাফটি লিখে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
10 number, translate the following sentence into English. Bangladesh ষড়ঋতুর দেশ। Bangladesh is a land of six seasons. সে স্কুলে যায় না। He does not go to school. 30 দিনে এক মাস। 30 days makes a month. 11 number, make sentence with the following idioms and by dint of, বদৌলতে। I succeeded by dint of hard work. For good, চিরতরে। He left the country for good. Bag and baggage, তল্পিতল্পা সহ। He left the hotel bag and baggage. 12 number, use the appropriate articles in the blanks. He is dash MA. Answer an. He is an MA. He is dash one eyed man. Answer A. He is a one eyed man. 26 March is an Independence Day of Bangladesh. 13 নম্বর প্রশ্ন, write the appropriate preposition. I was admitted dash class 7. Answer 2. I was admitted to class 7. Take care dash your health. Answer of. Take care of your health. You should abide dash the rule of the office. Answer by. You should abide by the rules of the office. 14 number, change the form of voice. She was singing a song. Answer, a song was being sung by her. Do this work. Answer, let this work be done. Honey tastes sweet. Answer, honey is tasted sweet. গণিত অংশ প্রশ্ন সহ সমাধান করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
19 নম্বর, বর্তমানে কোন দেশে বাংলাদেশের সবচেয়ে বেশি শান্তিরক্ষা বাহিনী অবস্থান করছে? উত্তর, ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। 20 নম্বর, মোনালিসা কি? মোনালিসা একটি চিত্রকর্ম। 21 নম্বর, বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ পুন্ড্র। 22 নম্বর, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? উত্তর, 27 নং অনুচ্ছেদে। 23 নম্বর, রোহিঙ্গা নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? উত্তর, UNHCR। 24 নম্বর, রূপালী ও ডেলফোজ কি? উত্তর, রূপালী ও ডেলফোজ উন্নত জাতের তুলা। 25 নম্বর, সঞ্চিতা কার লেখা? সঞ্চিতা কাজী নজরুল ইসলামের লেখা। 26 নম্বর, বাংলাদেশে the Bay of Bengal Industrial Growth Belt Big B সহযোগিতার উদ্যোক্তা দেশ কোনটি? উত্তর, জাপান। IAEA এর পূর্ণরূপ কি? উত্তর, ইন্টারন্যাশনাল অটোমেটিক এনার্জি এজেন্সি। 28 নম্বর, ইউনিমগ এর পূর্ণরূপ কি? উত্তর, United Nations Iran Iraq Military Observer Group.